হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা পুরান ঢাকাতে বেরোচ্ছি। আর আজকে ব্লগটা ফুললি কন্ট্রোল করবে আমার বন্ধু রাফিউল ইসলাম।
হাই,
তো সে হচ্ছে আপনাকে ডিটেলসটা বলবে আমরা এখন কোথা থেকে কোথায় যাচ্ছি।
এখন
আমরা স্টিল now আছি আপনার পুরোনো জেলখানা, যেখানে চকের ঠিক পাশেই যেটা। তো বাকি লোকেশনটা পুরো বলতেছে।
আমরা আছি চাকবাজার কেন্দ্রীয় কারাগার সাবেক, ওটার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি ঢাকা মেডিকেলের সামনে।
ওকে, ক্যারি অন। কারাগারটা একটু দেখান মুভ করে।
এই যে কারাগার,
This is কারাগার লোকেশন, এই কারাগার লোকেশন। আর এই যে মামা চালাচ্ছে, ভিউটা দেখেন। ওকে, ন্যাচারাল জাস্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে একদম সকাল সকাল ভোর 6টা থেকে ওইটা আমরা রওনা দিছি ওই দিকের উদ্দেশ্যে। ঠিক আছে গাইস, বি কন্টিনিউ।
আমরা এখন যাবো ঢাকা মেডিকেলের নতুন ভবনের সামনে। সেখান থেকে আমাদের গাড়ি ছাড়বে সকাল 7:30টায়। 7:30টা আমরা ওইখানে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 8টা 9টা বাজবে। কেউ ভাইয়া কি খবর? ঠিক আছে যাবো ওইখান থেকে। তারপর আমরা
ও গাইস, আরেকটা জিনিস পরিচয় করে দিই, ভাইয়া এই এলাকা খুব পরিচিত, তো যার কারণে ভাইয়ার লোকজনের অভাব নাই। বলেন প্লিজ।
হ্যাঁ, আমরা আমাদের ঢাকা স্তর সোনাইমুড়ি যুব কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। সেই আয়োজনে আমরা অংশীদার হিসেবে যাচ্ছি। ইনশাআল্লাহ ব্যাপক মজা হবে। কন্টিনিউ আপনারা আমাদের সাথে থাকবেন।
ভিডিওটা লইলে আগে।
গাইস অনেক মজা মাস্তি হচ্ছে, এন্টারটেইনিং চলছে।
ভাবি একটা বাই বাই দিয়ে যান।
আমরা
Standing on the edge of a cliff, realize there must be more to life than this.
অবশেষে চলে আসলাম picnic স্পটে, অনেক দেরি হয়ে গেল রাস্তায় যানজটের কারণে, সারা রাস্তা যানজট।
Reaching for the stars, traveling so far, like a dragonfly. Just grab my hand,
guys আমরা finally চলে আসছি দোহার। কি জানি
tonight.
সেটি ওয়ান্ডারল্যান্ড, ওয়ান্ডারল্যান্ড। তো চলেন আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এই যে আপনাদের কিছু লোকেশন দেখাইতে দেখাইতে নিয়ে যাচ্ছি।
এটা তো হাতে নেই।
হ্যাঁ
We'll never forget the past. What counts is our brand new start.
Guys চলছে খেলাধুলা।
প্রথম মহিলাদের মিউজিক বল খেলা।
হ্যাঁ।
থেকে সবাই
হ্যাঁ, আর একটু জায়গাটা স্পেস বড় করেন না, আমরা দেখতে পাচ্ছি না তো, আর একটু স্পেস বড় করেন। হ্যাঁ, আর একটু বড় করেন না। মহিলাদের আপনি কি খেলা নাকি? আচ্ছা।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো সন্ধ্যা। ওরে বাবু রে, এনে আইসি সোনাইমুড়ির পিকনিকে, এনে এত রোদ। নোয়াখালী ভাই, ভাই এনে আমরা আইবার আপনার অনুভূতি কি কোন?
ভাই এনে তো হ্যাঁ ভাই অনুভূতি কি, এনে তো আইসি এখানে খোলামেলা জায়গা দে তো ভালো লাগে না ওনার। এনে তো গাছ গাছলা থাকলে তো ভালো লাগতো কেন, এনে ধোঁয়া ধোঁয়া লাগে।
আবার এদিকে বলে আপনারা কি ধোঁয়া ধোঁয়া দেন কেন? ও আপনারা এটা কেন বুঝছেন? এই নোয়াখালীর লোকের তো তাইলে চোখের লেন্স আছে, লেন্স
লেন্স আছে, হ্যাঁ, কিন্তু চোখের লেন্স আছে তো।
কি কমু আর না খাইয়া তো আমি তো হুরাই লোড হয়ে গেছি বুঝেন নাই।
আমি নয়
এখন তো আমি কিছু করতে পারি
আচ্ছা, নোয়াখালীর লোক খাই বলে চলে যায়। কারণ আমরা কি
ও খাই উঠে দেখবার লাগে তাইতে অন্ত উঠে দেখবার কোন ব্যবস্থা করানো যায়।
এই ভাই আপনি এখানে বই গেছেন, আপনি এখানে বই গেছেন কিনলে? এই যে একজনে খাই এখানে বই গেছে, দেখলে কি করতে মানে
ভাই, মনে হয় আগের মতো ছোটবেলার মতো ভাই ডাব গাছে উল্টা ভাই খাইয়া লাই, বুঝেন নি?
আপনারা কি ছোটবেলা অনেক চুরি করছেন কেন?
ও ছোটবেলায় ব্যাগে চুরি করেছে, ব্যাগ চুরি করতাম
খেলা চুরি মূলা চুরি ডাব চুরি মিয়া
ভাই কম বেশি আপনিও করছেন।
ভাই, ব্যাগ ভাই আর বাঁধে রেখেছিল ভাই, বুঝেন নি?
ভাই
হরে আর আবার দিয়ে দিয়ে ছুটাইছে
আপনি কি কার বাড়ি কেন খেতে গেছেন? এবার কি মেয়েটা সে আছিলেন?
না, হাতাগত মাই আছিল, হাতাগত ডাব থাকতো, সব ডাব গাছ আছিল, বুঝেন নি?
সব মাইয়া ডাব গাছ ছিল।
খালি ডাব আর ডাব।
হ্যাঁ, খালি ডাব আর ডাব। অন হাতাকে গাছের দিকে তাকালে মায়া লাগে ওটা, মনে দুগা চুরি করতাম, অন চুরি করতাম যা ধরা খাই গেছে, বুঝেন নি?
তাই না, আপনারা চুরি করবেন কিনলে কই খাবেন, কই খাবেন?
হ্যাঁ, হরে দড়িয়ে লেছে হাতারা, না না না, হাতারা দেয় না, হাতারা গেলে দোয়ানি দেয়, গেলে দোয়ানি দেয়।
যদি না দেয় তখন না চুরি করবেন। এটা হুক্কা তোরা কোনায় ধরি গুয়াই গুয়াই গুন
ক শতানা বাচ্চা, ক শতানা বাচ্চা কিনলে আইসা, শতানা বাচ্চা কিনলে যাই তুন তো আমরা আজকে চুরি করে খাইয়ে নিতাম। অন হাতা বেড়া আঙ্গুর দড়িয়ে লাগছে, ধরে আর বান্ধি রেখেছে, আর আব্বাই শুনেছে,
ওটা দিছে ভাই।
কত টাকা জরিমানা দিছেন?
আর 1500 টাকা ধরে বেড়া দিছে, ডাব খাইতে মানে নব্বই ধরে বেড়া দিছে 1500 টাকা,
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আহারে,
বুঝছেন নি?
তোর কথা কি কইতাম আপনার কথা
আপনার বাচ্চা কাচ্চা আনে তো ভাই, আপনার বাচ্চা কাচ্চা আনে তুমি কি আশা করে এই ডাব চুরি উপলক্ষে?
না না, হাতা করে ডাব চুরি করতে নিতেন না, ডাব চুরি করেন ভালো না। একবার ধরা গেছে হাতারা আর আবার মানুষ চলে গেছে, অন হাতারা ধরা গেলে আমার নিজে চলে যাবো, তাহলে পুরো গোষ্ঠীর মানুষ যাইব, বুঝছেন নি?
না, আমরা তো শুনি আছি, আমরা তো
আমরা মানে তো আগে
আমার তো আগে গেছে,
ভাই আমরা তো নোয়াখালী ভাষা শুনি আছি, বাপ যে আইলে যায় হুতো হে আইলে যায়।
না না না, অনেকটা চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন নি?
তাই
আগে আসিল, অন চেঞ্জ হয়ে গেছে, বাপ চুরি হলো হলো আলেম,
ও আচ্ছা আচ্ছা।
বুঝছেন নি? বাপ চুরি হলো হলো অন আলেম হয়, অন নোয়াখালী মানুষ ভালো হয়ে গেছে।
এই যে ভাই এত খারাপ নেই এনে।
ওই আয় আরে ভাইয়া,
এত গোস্ত লোক দেখছেন না
এরে হেতা আঙ্গরে কি দিছে কোথায় পারবেন?
ইগেরে শুয়ার দিছে, বুঝছেন নি?
এ দেখছেন নোয়াখালীর লোক যে কাঠি করে, সে আমাদের তারে দিছে মুরগির গোস্ত, আর হিগে এনে কি গরুর গোস্ত
হ্যাঁ,
গোস্ত খায়
দিখা রে।
ইগে আর প্লাস্টিক দিছে, ইগে করে করতে দিলে
এটা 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 গুণাগুণ কি ভাই? আমরা কিচ্ছি
আল্লাহ তো বিচার করবো, বুঝছিস? ভাইয়ারা আপনারা দেখতেছেন হাতে আইসে ইচ্ছে করতুন আঙ্গুরে ইচ্ছে করে উগান্ডা ইচ্ছে করে তুমি আছে, সাথে আঙ্গুরে আনন্দ দিতে আছে, কথা বুঝেনি?
উগান্ডা তো।
আমরা হাতের আনন্দ শুনাম, হাতের অনুভূতি কি শুনতে পাইছি।
অনুভূতি ওরে বাবুরে, এনে আয় আর আইতে আইতে তো দিন শেষ।
কেন দিন শেষ হয়েছে ভাইয়া?
এই যে রাস্তাঘাটের যে অবস্থা, আমরা খালি মনে করি ঢাকা শহর জ্যাম, কিন্তু এইসব জায়গা আইতে আঙ্গো গ্রামে যাইতেও তো এত সময় লাগে না।
ভাইয়া, দরের রাস্তার উদ্দেশ্যে কিছু কর, রাস্তাগুলো কেন?
আমরা রাস্তা অস্বাভাবিক অসুন্দর, অস্বাভাবিক মারি ফেলছে তারা আমগো, আসাইতে আসাইতে আনছে, হ্যাঁ, আসাইতে আসাইতে আনছে। এটা লাজন ডান্সিং কার।
কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বিরা কইল সবাই হতেছে চিন্তা, পাইছো জীবনে দারুণ এখন পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। আরে ও রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, তাইলে কি করতাম? সাঁতার ঘাটের ঘাট ঠেলে তারে দাঁড়াই। সাঁতার ঘাটের ঘাট ঠেলে তারে দাঁড়াই। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সাঁতার ঘাটের ঘাট ঠেলে তারে দাঁড়াই দাঁড়াইতাম। সাঁতার ঘাটের ঘাট ঠেলে তারে দাঁড়াই দাঁড়াইতাম। তোমাকে চাই আমি অনেক কিছু, তোমাকে বলার আর বাধা আছে, তোমাকে চাই আমি অনেক কিছু, তোমাকে বলার আর বাধা আছে। আমি বলতে পারি না মুখে দাওয়া দাওয়া, ঠিক আমার লাগে তখন লাগে এই লাগে।
তুমি দূরে গেলে হয় বাড়ি জ্বালা, কাছে করো এ খেলা। সবার হাতে তালে তালে তালি হোক। তুমি দূরে গেলে হয় বাড়ি জ্বালা, কাছে করো এ খেলা। চোখে চলে যাও দিওয়ানা কইরা, সুখ চলে যাও দিওয়ানা কইরা, আমার মরে গেল সুখের বাবা বাবা।
হ্যালো গাইস, ওয়ান্ডারল্যান্ডে আমরা আসছিলাম, ওখানকার ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সন্ধ্যা লোকেশন। আর এই যে আমাদের সবাই যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুত।
হাই,
ওকে,
অনেক সুন্দর জায়গা, আপনারা সবাই আসবেন এখানে ঘোরার জন্য, সুন্দর একটা দৃশ্য এখানে।
টোটাল ভিউটা আপনাদের দেখাচ্ছি। হাই গাইস, আমরা ওয়ান্ডারেলা পার্ক থেকে বিদায় নিচ্ছি। যেটা হচ্ছে নোয়াখালী সোনাইমুড়ি যুব কল্যাণের যে প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রাম শেষে আমরা সবাই এখন বের হয়ে যাচ্ছি পার্ক থেকে। তো tata, bye bye, take care. Okay, আইন আইন, আমরা 1 নাম্বার গাড়ি খুঁজে, এই 2 নাম্বার আইন। This is the ending time. ওই 11। এই যে আমাদের পিকনিকে সবগুলা গাড়ি এখানে, আমরা এখন এখান থেকে বের হবো। ঠিক আছে, এটা কত? না, এটা আঙ্গো না।